মাদের হরফ হচ্ছে তো তিনটি, আলিফ ওয়াও ইয়া। তো আমাদের আলিফও শেষ, ওয়াও শেষ, এখন ইয়া। ইয়ার কাজ কি? ইয়ার কাজ হচ্ছে ইয়ার উপরে জয়জম থাকবে, এবারও বলছিলাম আমি। ইয়ার কাজ কি? ইয়ার উপরে জয়জম থাকবে, তার নিচে মানে তার ডানে কি থাকবে? জেদ থাকবে। ইয়ার উপরে জয়জম থাকবে, তার ডানে জেদ থাকবে, যে কোনো হরফের নিচে হতে পারে। আমি এভাবেও বলছিলাম। আচ্ছা, তাহলে এটা কিভাবে পড়বেন? আগের মতো সেম। ওয়াওটা যেরকম সহজ, ইয়াটাও সহজ, শুধু ওই কি বলে আলিফটা একটু কঠিন। তাহলে এইভাবে বলি, দেখেন, হামজার জের ইয়ার জজম, হামজার জের, ভালো করে শুনেন, হামজার জের ইয়া জজম, তাড়াহুড়োর দরকার নাই। হামজার জের ইয়ার জজম, তাড়াহুড়োর দরকার নাই। আমরা যেহেতু নতুন, অটোমেটিক দ্রুত হয়ে যাবে। আপনি এখন দ্রুত করার দরকার নাই, অটোমেটিক হয়ে যাবে। হামজার জের ইয়া জয়জম, সবাই পড়েন, হামজার জের ইয়া জয়জম, একসাথে বলেন, মিউট থাকেন, আনমিউট হবেন না। হামজার জের ইয়া জয়জম ই, আবার হামজার জের ইয়া জয়জম ই, একালিফ মধ্যে তবাই, হামজার জের ইয়া জয়জম ই, একালিফ মধ্যে তবাই, বার জের ইয়া জয়জম, এটা হচ্ছে প্রথমটা বা, এখানে তিনটা নক্তা আছে। আবার মনে করেন না যে এখানে দুইটা ইয়া, খবরদার, প্রথমটা বা পরেরটা ইয়া। বার জের ইয়া জয়জম বি, একালিফ মধ্যে তবাই, তার জের ইয়া জয়জম তি, একালিফ মধ্যে তবাই, সার জের ইয়া জয়জম সি, একালিফ মধ্যে তবাই, জিম জের ইয়া জয়জম জি, একালিফ মধ্যে তবাই, হার জের ইয়া জয়জম হি, একালিফ মধ্যে তবাই, খর জের, সবাই বসে আছে, জোরে জোরে পড়েন, খর জের ইয়া জয়জম খি। যদি কেউ শুয়ে থাকেন অনুগ্রহ করে বসে থাকেন, শুয়ে থাকলে ঘুম চলে আসবে, কিচ্ছু হবে না। ক্লাসের পড়া যদি ক্লাসে শিখেন, আপনি নিজে নিজে যদি দুই ঘন্টাও পড়েন কোনো ফায়দা হবে না। মানে এই দশ মিনিট যে এখন পড়বেন, যে লাভটা হবে, আপনি একা একা দুই ঘন্টা পড়লে এই লাভটা হবে না। ক্লাসের পড়া অনেক বরকত আছে, আল্লাহ বরকত দান করে, এটা অনেক বরকত। তো বলবো যে ক্লাসের পড়া ক্লাসে শিখবো, এখনই শিখবো। খর জের ইয়ার জজম খি, একালিফ মধ্যে তবাই, দাল জের ইয়া জজম দি, একালিফ মধ্যে তবাই, জাল জের ইয়া জজম জি, একালিফ মধ্যে তবাই, র জের ইয়া জজম রি, একালিফ মধ্যে তবাই, জার জের ইয়া জজম জি, একালিফ মধ্যে তবাই, সিন জের ইয়া জজম সি, একালিফ মধ্যে তবাই, শিন জের ইয়া জজম শি, একালিফ মধ্যে তবাই, সদ জের ইয়া জজম সি, একালিফ মধ্যে তবাই, দদ জের ইয়া জজম দি, একালিফ মধ্যে তবাই, ত জের ইয়া জজম তুই, তুই, তি হবে না, তুই, দুই পাশের ঠোঁট দুইটা একটু গোল হবে, তুই, তরজের তুই, একটু টান হবে, তুই, তরজের ইয়া জজম তুই, একালিফ মধ্যে তবাই, জর জের ইয়া জজম জি, একালিফ মধ্যে তবাই, আইন জের ইয়া জজম আই, একালিফ মধ্যে তবাই, গইন জের ইয়া জজম গি, একালিফ মধ্যে তবাই, ফার জের ইয়া জজম ফি, একালিফ মধ্যে তবাই, কব জের ইয়া জজম ই, একালিফ মধ্যে তবাই, কাব জের ইয়া জজম কি, একালিফ মধ্যে তবাই, লাম জের ইয়া জজম লি, একালিফ মধ্যে তবাই, মিম জের ইয়া জজম মি, একালিফ মধ্যে তবাই, নুন জের ইয়া জজম নি, একালিফ মধ্যে তবাই, ওয়া জের ইয়া জজম উই, একালিফ মধ্যে তবাই, ওয়ার জের ইয়া জজম we, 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 একালিফ মধ্যে তবাই, হার জের ইয়া জজম হি, একালিফ মধ্যে তবাই, হামজার জের ইয়া জজম ই, একালিফ মধ্যে তবাই, ইয়া জের ইয়া জজম ই, ইয়া জের ইয়া জজম, হালকা চাপ দিবেন, ই ই, নিচ থেকে সামনের দিকে চাপ দিবেন, ই, একালিফ মধ্যে তবাই। তারপর সিন জবর সা, আগে এটা ক্লিয়ার করবেন, এটা যদি ভালো করে ক্লিয়ার না হয় তাহলে রিডিং পারবেন না, এটা উচ্চারণ করতে পারবেন না, ভুল হবে। প্রথমে এটা ক্লিয়ার করবেন, বুঝছেন?
সিন জবর সা, বার জের ইয়ার জজম বি, একালিফ মধ্যে তবাই সাবি, লাম জবর লা সাবিলা, ইয়া জবর ইয়া, তার জের ইয়ার জজম তি, একালিফ মধ্যে তবাই ইয়াতি, মিম জবর মা ইয়াতিমা। পড়ার একটা সৌন্দর্য আছে, দেখেন না, ভালো লাগে। তা পেশ তু, এই দেখেন সার জের ইয়ার জজম সি, একালিফ মধ্যে তবাই, সার জের ইয়ার জজম সি, একালিফ মধ্যে তবাই তুসি, র পেশ রু তুসিরু, ইয়া পেশ you, gym জের ইয়ার জজম জি, একালিফ মধ্যে তবাই। প্রথমে সিঙ্গেল সিঙ্গেল বলবেন, প্রথমে হয়তো এরকম দ্রুত পারবেন না। ইয়া পেশ you, gym জের ইয়ার জজম জি, একালিফ মধ্যে তবাই ইউজি। আমি যেভাবে পড়াচ্ছি কেউ কেউ যদি শেখান সেম টু সেম এভাবে শেখাবেন, তাহলে বুঝতে সুবিধা হবে ওদের। বা পেশ বু ইউজিবু, পারবেন না? কেউ কে শিখাইতে পারবেন না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইউজিবু ইউজিবু ইউজিবু। হামজার পেশ উ, হাজের ইয়ার জজম হি, একালিফ মধ্যে তবাই উহি, ত জবর ত উহিত উহিত। হামজার জবর এ, খরজের ইয়ার জজম খি, একালিফ মধ্যে তবাই আখি, হাজির হি আখিহি, সাবিলা ইয়াতীমা তুসিরু ইউজিবু উহিত আখিহি। শিন জবর শা, দাল জের ইয়ার জজম দি, একালিফ মধ্যে তবাই শাদি, দাল পেশ দু শাদীদু, নুন জবর না, দাল জের ইয়ার জজম জি, একালিফ মধ্যে তবাই নাজি, রা পেশ রু নাযীরু, হা জবর হা, দাল জের ইয়ার জজম দি, একালিফ মধ্যে তবাই হাদি, সা পেশ সু হাদিসু, ওয়া জবর ওয়া, কব জের ইয়ার জজম কি, একালিফ মধ্যে তবাই ওয়াকি ওয়া ওয়াকি, লাম জবর লা ওয়াকিলা ওয়াকিলা, ওয়া জবর ওয়া, হাজের ইয়ার জজম হি, একালিফ মধ্যে তবাই ওয়াহি, দাল জবর দা ওয়াহিদা, রা জবর রা, ফা জের ইয়ার জজম ফি, একালিফ মধ্যে তবাই রফি, আইন পেশ উ রফিউ রফিউ, শাদীদু নাযীরু হাদিসু ওয়াকিলা ওয়াহিদা রফিউ। আশা করি বুঝছেন।